হ্যালো হাই, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমরা আজকে চলে গেলাম আমার ভাস্তের বিয়ে, তার মানে ওর মেয়েটাকে পালিয়ে নিয়ে এসে
দেখুন এইখানে তরুলতা সরকার ভিডিও বানাচ্ছে।
ওখান থেকে পালানে এসে শিলিগুড়ি থেকে নিয়ে এসে আমার বাড়িতেও এসে।
ইনি বিয়ে বাড়িতে এসেছেন। এই যে বিয়ে বাড়ির লোক,
আর সত্যি আসল কথা কি, আমি তোমাদের সঙ্গে পরিচয় হতে পারিনি।
এই যে বিয়ে বাড়ি। তরুলতা এখন কিছু বলবে?
আমার নাম হচ্ছে তরুলতা সরকার, আর আমার বাড়িতে ডাকে সবাই চুমকি।
বাবা দেখো, এদিকে দেখো।
আর তোমাদের ব্লগটা কেমন লাগছে একটু প্লিজ বলবে। আর আমি বেশি কিছু বলবো না। এই দেখো ব্রাহ্মণটা মানে কালা জামা পরে নিয়েছে, ওই জন্য আর কি আমার মা কি কি বলছে ব্রাহ্মণকে যে কালো পোশাক পরে বিয়ে দেওয়ার জন্য।
ভিডিও।
আর এদিকে কনের মানে ছেলের ভাই কনেকে নিয়ে আসতেছে, মানে আঙুল মানে কি ওদের কি রিচুয়াল আছে ওটা করানোর জন্য। আর আমার বর্মা তো বিজ্ঞান করতেছে, মানে মেয়েটা কান্না করে না, আমার বর্মা কান্না করতেছে। দেখো গাইস। আর আমার মা তো এইদিকে আবার ব্রাহ্মণের সঙ্গে ঝগড়া লাগতেছে, কালা পোশাক খোলো, এ পরে বিয়ে দেওয়া হবে না। আর ব্রাহ্মণ বলতেছে আমাকে খুব ঠান্ডা লাগছে, খুব ঠান্ডা লাগছে, আর ঠান্ডার দিন না, ওই জন্য। আর তোমাদেরকে দেখা দিচ্ছি এবার, দেখো মেয়েকে এখন বের করবে, যে চালনটা প্রথমে বের করতেছে, তারপর মেয়েকেও বের করে নেবে।
দীপালিকে উঠাইতে লাগবে, দীপালিকে উঠাইতে লাগবে। একটা ধরিবেন হবে না।
সাত পাক ঘোরাচ্ছে। এরা মানে খুব গরিব তো, খালি মানে পালিয়ে নিয়ে এসে ওই জন্য কোনো রকম বিয়েটা সেরে দিচ্ছে, অত আর কি সে আমজাম করেনি। আর তারপরে এবার হচ্ছে মানে শুভ দৃষ্টিটা করবে। এবার মাঝখানে একটা প্রদীপ দিবে, ওরা প্রদীপের মানে আলোতে শুভ দৃষ্টি হয়ে যাবে। দেখো দেখাচ্ছে প্রদীপটা ওদেরকে।
ওম সুপ্রকাশ মহাদীপ সর্বতস্তি মিরাপ সপার্শ্ব অভ্যন্তরং জ্যোতির্দীপং প্রগৃহ্যতাম।
আর কার কার মানে বিয়ে যে কীরকম নিয়ম রিচুয়াল, মানে আমাদের এরকম করে হয় মানে না, কিন্তু ব্রাহ্মণটা যেন মানে প্রথমবার এইরকম দেখতেছি। এখন জেঠিমা কাকে কোন ব্রাহ্মণকে ঠিক করছে। আর দেখো এবার মালা বদল হচ্ছে।
খোলো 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 খোলো।
লাগাইছে রে, মালা
এদিকে আমার বোনও চলে আসছে, দেখাচ্ছি ও একে সাজিয়েছে আমার বোন। আর বোনটা আসলে পার্লারে কাজ করে, ওই জন্য ওকে সাজিয়েছে। আর দেখি বিয়ে পিঁড়িতে মেয়ের ছেলে বসে গেল। আর আপনারা হয়তো ভাবছেন মারোয়াটা এরকম কেন, চারটে শুধু কলা গাছ গেড়েছে আর সাজানোর লোক ছিল না, ওই জন্য এরকম হয়েছে। আর জানো তো পালিয়ে নিয়ে আসছে মেয়েকে, ওই জন্য অত আমজাম করা হয় নাই। পরে মেয়ের বাড়ির থেকে চলে আসে ওর বাবা আর আত্মীয় স্বজন একটু কয়জন এসে এখানে সম্প্রদান মানে ছেলের বাড়িতে সম্প্রদান করে দিয়েছে। আর এদিকে দেখো আমার বোনরা খুব নাচতেছে, যায়নি নাচতে সাথে তোমাদের দেখাবে। আর সব নাচটা আমাদের দেখতে থাকো, কেমন লাগছে। হাই হাই বেটা।
सुनो मियाँ, सुनो मियाँ, तुम हो दीवाने। सुनो मियाँ, सुनो मियाँ, तुम हो दीवाने, तुम हम पे मरते हो, दिल कैसे माने। सच्ची सच्ची कह दो ना डोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो। सुनो मियाँ, सुनो मियाँ, तुम हो दीवाने, तुम हम पे मरते हो, दिल कैसे माने। सच्ची सच्ची कह दो ना डोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो।
प्यार तुझे करता हूँ, देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में। हाय, प्यार तुझे करता हूँ, देख मेरी आंखों में, तेरे बिना नींद नहीं आती है रातों में।
मीठी मीठी प्यारी प्यारी तेरी इन बातों में आ गई मैं, आई पिया ले ले मुझे बाहों में।
ओए दिल दिया तुमको ये लो,
झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो।
देखी है गजब की चमक तेरे गालों में, आजा तू लगा दूं मैं फूल तेरे बालों में। अरे देखी है गजब की चमक तेरे गालों में, आजा तू लगा दूं मैं फूल तेरे बालों में।
सीने से लगा ले मुझे अपना बना ले, तेरे संग रहना है दिल में बसा ले।
ओए दिल दिया तुमको ये लो,
देखो ना झूठ।
मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो। सुनो मियाँ, सुनो मियाँ, तुम हो दीवाने, तुम हम पे मरते हो, दिल कैसे माने। सुनो मियाँ, सुनो मियाँ, तुम हो दीवाने, तुम हम पे मरते हो, दिल कैसे माने। सच्ची सच्ची कह दो ना सजन रे, झूठ मत बोलो सजन रे, झूठ मत बोलो सजन जी, झूठ मत बोलो, सुनो जी, झूठ मत बोलो।
ভাল গান।